অতি ভারী বর্ষণের সতর্কতা দেওয়া হইল দক্ষিণবঙ্গের ষাটটি জেলায়। আসতে চলেছে ঘূর্ণাবর্ত। এখন ঘূর্ণাবর্ত ঠিক কী অবস্থায় রয়েছে, বৃষ্টি চলবে কতদিন, সমস্ত কিছু বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটিতে চোখ রাখুন। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি চলবে। ঘূর্ণাবর্তের সঙ্গে মৌসুমী অক্ষরেখার অবস্থানের ফলে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। আপাতত দক্ষিণের ষাটটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। ভারী বৃষ্টি হবে কলকাতাতেও। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার অর্থাৎ আজকে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূমে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং এই জেলাগুলিতে সাত থেকে বিশ সেন্টিমিটার বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কমলা সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার মধ্যে কলকাতাও রয়েছে। আগামীকাল বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমের বর্ধমান, বীরভূম এবং পুরুলিয়াতে। ভারী বৃষ্টি কিন্তু হতে পারে উত্তরবঙ্গেও। আজ কেবল মালদায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে। ওই দিন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী রবিবার এবং সোমবারও উত্তরের জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। গাঙ্গেয় বঙ্গের ওপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, তা আগেই জানিয়েছিল আলিপুর আবহাওয়া দফতর। আজ তা কিছুটা পূর্ব দিকে সরেছে। এই মুহূর্তে ঘূর্ণাবর্তের অবস্থান গাঙ্গেয় বঙ্গ এবং সংলগ্ন দক্ষিণ বাংলাদেশের উপর। সমুদ্রপৃষ্ঠ থেকে তা সাত দশমিক ছয় কিলোমিটার বিস্তৃত। এর সঙ্গেই মৌসুমী অক্ষরেখা রয়েছে, যা গঙ্গানগর, রোহতক, হরদই, বারাণসী, বাঁকুড়া এবং ক্যানিংয়ের উপর দিয়ে গিয়েছে। এই দুইয়ের প্রভাবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, ঘূর্ণাবর্তের এই পরিস্থিতির কারণে উত্তর বঙ্গোপসাগরের উপরে আগামী চব্বিশ ঘন্টা ঝোড়ো আবহাওয়া থাকবে। হাওয়া বইতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে। মৎস্যজীবীদের সতর্ক করা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় মৎস্যজীবীদের গভীর সমুদ্রে না যাওয়ারই পরামর্শ দিয়েছে আবহাওয়াবিদরা।